কয়টা পুঁজি লাগে ফিলিপাইনে ব্যবসা করতে, এই বিষয়টা আমি কেন বলতেছি আপনারা এই ভিডিওটা শোনার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন। এবং এই ভিডিওটা যারা ফিলিপাইনে ব্যবসা করতে চান তাদের জন্য আসলে গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এই এই বিষয়গুলো দেখলাম যে অনেকে প্রশ্ন করে, অনেকে না বুঝেই ফিলিপাইনে আসে এবং ব্যবসা করতে গিয়ে তখন তারা এই জিনিসগুলো প্রবলেমগুলো ফেস করে। যেহেতু এই বিষয়গুলো আপনাদের পারফেক্টলি জানা দরকার, তাই আমি আজকে এই ভিডিওটা করতেছি। প্রথমেই আমি বলছিলাম যে কয়টা পুঁজি লাগে ফিলিপাইনে ব্যবসা করতে। তো এটা বলার কারণ হচ্ছে বিজনেসের জন্য একটা পুঁজি লাগে, বিজনেসের বাইরে আরেকটা পুঁজি লাগে, সেটাও আমি আজকে ক্লিয়ার করতেছি কি পুঁজি লাগে। যেহেতু ফিলিপাইনে আপনারা ব্যবসা করবেন, ফিলিপাইনে ব্যবসা করতে আপনাদের দুই রকমের পুঁজি লাগে। তো দুই রকমের পুঁজি লাগবে কেন? ব্যবসা করলে একটাই পুঁজি। হ্যাঁ, আপনারা একটা পুঁজি ধরে নিতে পারেন, কিন্তু আমি ভাইঙ্গা বলি যেই পুঁজিটা আপনারা অনেক সময় মাথায় রাখেন না, সেটা এখানে বিশাল একটা টাকা আপনাদের দরকার হয়। তো ওইটাও আমি আজকে ডিসকাস করতেছি। তো দোকানের খরচটা কি ধরবেন? প্রথমে আপনি দোকানের ভাড়া ধরবেন, সেইখানে দোকানের ডেকোরেশন ধরবেন, দোকানের মালামালের খরচ ধরবেন, এটা একটা দোকানের পার্ট। আরেকটা যে পুঁজি লাগে সেটা হচ্ছে এই যে আসলে এই কাগজগুলো কিন্তু লাগে আপনাদের, বিভিন্ন পেপারের কাগজগুলো কিন্তু এনে লাগে, প্রত্যেকটা কাগজের জন্য আলাদা আলাদা টাকা লাগে। তো আপনারা যারা শুধু দোকানের চিন্তা করে আসবেন তাদেরকে কিন্তু আমি বলবো যে দোকানের সাথে এইসব পেপারের আলাদা বাজেট করে আসতে হবে, ভিসার জন্য আলাদা বাজেট করতে হবে, তারপরে এখানে আসবেন। এখানে অনেকগুলো ডকুমেন্টস থাকে দোকান করতে, যেহেতু খরচ একটু বেশি, তো এই চিন্তা করেই তারপরে এখানে আপনারা মুভ করবেন। সব বাজেট আপনারা না চিন্তা করে এখানে মুভ করবেন না। আর ফিলিপাইন সম্বন্ধে ভালোভাবে জানবেন, জানার পরেই আপনারা এখানে মুভ করবেন। এখানে এসে বলবেন যে আমি তো আপনার ভিডিওতে এটা শুনি নাই, এটা দেখি নাই। আর একটা দেশে আসলে এক একটা দেশের রুলস এক এক রকম, সেই জিনিসগুলো কিন্তু অবশ্যই মাথায় রাখবেন যে আমি যেই দেশে যাচ্ছি সেই দেশের রুলস, সেই দেশের গভর্নমেন্ট যে যে কাগজপত্র লাগে ভিসা করার জন্য বা যেই যেই কাগজপত্র লাগে দোকান করার জন্য, সেইগুলো আমাকে ওই দেশের গভর্নমেন্টের রুলস অনুযায়ী আমার করে নিতে হবে। আমি যা বলবো সেই অনুযায়ী সে করবে না, তাদের রুলস অনুযায়ী আমার করতে হবে। ফিলিপাইনের ভিসা এবং দোকানের কাগজপত্র করতে মোট কত টাকা লাগে, এটা সঠিক অ্যামাউন্টটা বলা একটু কষ্ট, কারণ আমরা যারা কাগজপত্রের কাজ করি এক একজন এক এক রকমের চার্জ করে, এক একজনের সার্ভিস একটু ভালো মন্দ আছে, সেই ক্ষেত্রে মিলায় দেখা যায় যে একটু আঠারো বিশ উনিশ বিশ হয়, তবে কাছাকাছি হয়। আপনাদের একটা বেসিক ধারণা দিয়ে রাখি যেটাতে আপনারা বুঝতে পারবেন যে কীরকম খরচটা হয়। যদি আপনি কোম্পানি করে ভিসা করেন, সেই ক্ষেত্রে কোম্পানির খরচ কোনো জায়গায় আশি হাজার থেকে শুরু করে প্রায় দুই লাখ পেসু পর্যন্ত হয়ে থাকে। আর যদি মনে করেন আপনি অন্যের একটা কোম্পানিতে নিজের নামে একটা ভিসা করে নেবেন, সেটা দেখা যায় বছর বেঁধে এক বছরের জন্য সেটা পঞ্চাশ হাজার থেকে শুরু করে এক একজন নেয়, সেটা আশি হাজার টাকা পর্যন্ত হইতে পারে এক বছরের ভিসার জন্য। আর যদি সেটা তিন বছর হয় সেই ক্ষেত্রে টাকার অ্যামাউন্টটা আরও বাড়ে। আর যদি দোকানের কাগজপত্র করেন, সেই ক্ষেত্রে দোকানের যদি নিজের কোম্পানির আন্ডারে এই দোকানটা চালাইতে চান, তাইলে দেখা যায় যে দোকানের কোম্পানির যেই খরচ, সেটা আমি তো বলছি একটু আগে যে আশি হাজার থেকে একটা কোম্পানি শুরু হইতে পারে দুই লাখ পেছু। যদি আপনি বলেন যে না ছোটো করে করবো, সেই ক্ষেত্রে দেখা যায় যে পঁচিশ ত্রিশ হাজার টাকায়ও একটা ছোট একটা ডিটিআই এর মতো করে আপনি দোকানটা চালাইতে পারেন। সেই ক্ষেত্রে ডিপেন্ড করতেছে আপনি কীরকম কাগজপত্র করবেন, কীরকমভাবে দোকানটা চালাইবেন, সম্পূর্ণ এটা আপনি এখানে বুঝা শুইনাই করতে হবে। তবে ভিসার খরচ এবং দোকানের খরচ মিলায় আপনি ধরে রাখেন যে এখানে এক থেকে দেড় লাখ পেসো আপনার খরচ হয়ে যায়। তো সেই বাজেটটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। পেপারসে পেপারসে কিন্তু ভেরিয়েশন আছে, বাট কাগজপত্রের খরচটা কিন্তু হিউজ। তো আজকে আমি যেগুলো জিনিস বললাম, আশা করি এই জিনিসগুলো চিন্তা করে এখানে ফিলিপাইনে ব্যবসা করতে আসবেন। ফিলিপাইনের ব্যবসায়িক খরচ কিন্তু একবারে কম না, হিউজ একটা খরচ আসে সেইগুলো ভিসার জন্য, দোকানের লাইসেন্সের জন্য, কাগজপত্রের জন্য। তো এইগুলো মাথায় রেখে ফিলিপাইনে ব্যবসা করতে আসবেন। আজকে এই পর্যন্ত। যদি আরও কিছু জানতে চান তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে কমেন্টস করবেন। ভালো থাকবেন সবাই।